আমি কিভাবে এবং কয় মাসে মনিটাইজেশন পেয়েছি এবং আমার কত হাজার ফলোয়ারে আমাকে মনিটাইজেশন দিয়েছে, আমার ভিডিও কিভাবে ভাইরাল হয়েছে, আমি মিউজিক লাইসেন্স কিভাবে পেয়েছি, আজকে Facebook এর A to Z সব কিছু আমি আপনাদেরকে বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে Facebook এর সব কিছুই বলবো যতটুকু পারি। তো আমি আজকে রান্না করতেছি, আমি রান্না করতে করতে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে Facebook শুরু করছি ধরেন 2 বছর আগে থেকে। 2 বছর আগে আমি তিনটা পেজ ডিলিট করে দিছি। প্রথমে একটা পেজ আমি খুলছিলাম, ওইটাতে আমি আমার ফ্রেন্ড, তারপর আমার রিলেটিভ সবাইকে আমি বিভিন্ন মেসেজ বা হোয়াটসঅ্যাপ করে লিঙ্ক দিয়েছি, মেসেজ করে বলেছি, এমনকি পোস্ট করেছি আমার পেজ ফলো করো। কিন্তু এটা অনেক তেমন কিছু লাভ হয় নাই। অনেকে অনেক রকম কথা বলেছে, তারপর আবার অনেকে ফলো করে নাই, সিনও করে নাই, সিন করেও মানে কিছু বলে নাই। তারপর ধরেন আমার 10 জন হয়তো ফলো করছিল, তো এরকমের মধ্যে ওই পেজটা আমার হয় নাই। ওইটা আমি 6-7 মাসের মাথায় ওটা আর মানে আমি কন্টিনিউ করি নাই। তো আমি আরো দুইটা পেজ খুলি, ওটাও cooking এর পেজ এরকম ছিল। তো ওটা 1 বছরের বেশি হয়ে গেছে, দেখছি কোনো রকম কোনো কিছুই হচ্ছে না, মানে ভিডিও ভাইরাল হচ্ছে না, কিছু হচ্ছে না। তো আমি শেষ পর্যন্ত মানে মনকে অনেক শক্ত করে, মানে অনেক গিয়া করে আমি পেজ দুইটাই ডিলিট করে দিই। আমি বুঝে গেছি যে এই পেজ দুইটা আর হবে না, 1 বছর যেহেতু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমি আরেকটা নতুন পেজ খুলি, পেজ খুলে এটা আমি ট্রাই করি। তো আমি অনেক মানে অনেক মনোবল নিয়ে আমি এই পেজটা খুলেছি। আমার অনেক আশা, মানে আমি কখনো কল্পনাও করি নাই যে আমার এই পেজের ভিডিও ভাইরাল হবে এবং আমি মনিটাইজেশন পাবো। তো আমি এই পেজে আমার, ধরেন আমি এই পেজ খুলছি 5 মাস হচ্ছে। 5 মাসের মধ্যে আমি 3 মাস আমি তেমন কন্টিনিউ ছিলাম না, মানে রেগুলারলি পোস্ট ভিডিও এগুলা দিতাম না এরকম। তো আমি শুধু 2 মাস, একদম 2 মাস আমি অনেক কাজ করেছি, মানে অনেক কাজ করেছি আমি 2 মাস। এই 2 মাসে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফল পাইছি। তো আমার পেজের বয়স 5 মাস, 5 মাসে আমার ভিডিও ভাইরাল হয়ে যায়, আমি মনিটাইজেশন পেয়ে যাই এবং মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে আমাকে মিউজিক লাইসেন্সও দিয়ে দেওয়া হয়। আমি 1000 ফলোয়ারে মনিটাইজেশন পেয়েছি। অনেকে দেখছি 50,000, 5,000, 6,000 এরকম ফলোয়ার থাকার সত্ত্বেও, অনেক ভিউ রিচ থাকার সত্ত্বেও মানে মনিটাইজেশনটা পায় না। কিন্তু আমি এত অল্প সময়ে যে আমি মনিটাইজেশন পেয়ে যাবো, এটা আমি কল্পনাও করি নাই। একটা কথা কি জানেন, আপনার যদি ভিডিও কোয়ালিটি ভালো হয়, আপনি যদি অরিজিনাল ভিডিও দেন, তাহলে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে এবং আপনি দ্রুত মনিটাইজেশনও পেয়ে যাবেন। একটা কথা মাথায় রাখবেন, প্রতিদিন আপনার থেকে কমপক্ষে 3-4টা ভিডিও দিতে হবে, সাথে একটা ছবি অথবা দুইটা ছবি তো দিতেই হবে। আমি মোস্ট পাঁচটা মানে ভিডিও বা ছবি সবগুলো মিলে পাঁচটা দিই। তো আপনি ভিডিও ছাড়ার আগে বা ছাড়ার পর 10 মিনিট অন্তত পেজে আপনাকে সময় দিতে হবে। আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, সেখানে লাইক কমেন্ট করতে হবে। অন্যের ভিডিও দেখা ছাড়া আপনি কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। আপনার ভিডিও হাই কোয়ালিটির হতে হবে এবং আপনার ভয়েস ক্লিয়ার হতে হবে।